ফ্রান্সের বিখ্যাত পেকিং পেকিং জাতের যে হাঁসগুলো, এই হাঁসগুলো আপনারা দেখছেন। ভাই, আপনার খামারে তো দেখছি অনেক হাঁস,
হ্যাঁ, এখানে আটশো পঞ্চাশ পিস হাঁস আছে।
আটশো পঞ্চাশ পিস হাঁস আছে না? আচ্ছা, আপনি কয়দিনকার বাচ্চা নিয়ে আসছিলেন ভাই এই হাঁসের?
আমি একদিনের বাচ্চা আনছিলাম।
আচ্ছা, এই হাঁসের জাতের নাম কি ভাইয়া?
ডিজে ফ্রান্সের বিখ্যাত পিকিং স্টার হাঁস।
এটা কি আপনি চাষ করে কি লাভবান হচ্ছেন?
হ্যাঁ, এটা আমি চাষ করি এক বছর হলে স্বাবলম্বী। এটা বেচতে কোনো ঝামেলা নাই, ইনশাল্লাহ এর ফলাফল খুব ভালো।
স্বাবলম্বী, খুব ভালো না?
হুম, এটা দুই মাসে তিন কেজি ওজন আসে।
এটা ওজনে কেমন আসে ভাই? দুই মাসে তিন কেজি ওজন আছে না? আপনার এই খামার আপনি করে আসলে সন্তুষ্ট তো না?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
ভাই, এটা কোথায়, জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ঈশ্বরদী থানা, সাড়া ইউনিয়ন, এক নম্বর ওয়ার্ড, আসনা গ্রাম। আমার নাম আলমগীর রহমান। আমার mobile number zero one seven two eight two eight one seven eight nine. আমি একটা কর্মের পাশাপাশি এটা করতেছি। ইনশাল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সামনের দিকে আরও বড় কিছু করি, আপনাদের দেখাতে পারি।
আলহামদুলিল্লাহ।